কল আছে, জল নেই। দক্ষিণ ধলহরা প্রাথমিক আইসিডিএস স্কুলের পুকুরের জলই ভরসা। অভিযোগ পেয়ে একাধিক স্কুল পরিদর্শনে প্রাক্তন বিচারপতি ও তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। আজ বিডিও অফিসে অভিজিৎ গাঙ্গুলি। নন্দকুমার ব্লকে দক্ষিণ নারকেলদা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ধলহরা গ্রামের প্রাথমিক বিদ্যালয় ও আইসিডিএস বিদ্যালয় পরিদর্শনে প্রাক্তন বিচারপতি ও তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। নন্দকুমার ব্লকে দক্ষিণ নারকেলদা গ্রাম পঞ্চায়েত এলাকার দক্ষিণ ধলহরা প্রাথমিক 59 নম্বর আইসিডিএস স্কুলে পানীয় জলের ট্যাপ থাকলেও জল পড়ছে না। কল দীর্ঘদিন খারাপ। স্থানীয় প্রশাসন, অঙ্গনওয়াড়ির সুপারভাইজার, বিডিও, আইসিডিএস স্কুলের দিদিমণি, সুপারভাইজারকে জানিয়েও কোনো ধরনের কাজ হয়নি। আইসিডিএস স্কুলের দিদিমণি বলেন, আমাদের স্কুলে কোনো কল নেই। রান্নার জন্য অনেক দূরে পাশের গ্রাম থেকে জল বয়ে আনতে হয়। ছোট ছোট শিশুরা বাড়ি থেকে কেনা জল নিয়ে আসে, আবার আমরাও কেনা জলের ব্যবস্থা করেছি, কিন্তু এতেও প্রশাসনের কোনো হেলদোল নেই। এই স্কুল চত্বরে রয়েছে রেশন ডিলার, যেখানে চারটি গ্রামের মানুষজন রেশন ধরতে আসে। তাদের অনেক সময় জলের অভাব দেখা যায়, তাদের বাড়ি থেকে জল আনতে হয়। রয়েছে গ্রামের কালী মন্দির, শীতলা মায়ের মন্দির। দক্ষিণ ধলহরা দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে ফোনে প্রাক্তন বিচারপতি তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি কথা বলেন এবং প্রধান শিক্ষককে ধমক দেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেন, জীবন ধারণের অন্যতম উপকরণ যে জল, সেই জল এই গ্রামে নেই। প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে চাল ডাল রয়েছে। ছাত্র বাড়ি থেকে জল বয়ে আনলে তা ফুরিয়ে গেলে আর খেতে পায় না। শিক্ষকরা ছাত্রদের দিয়ে জল বয়ে আনায়। এই ব্যবস্থা গত 4 বছর ধরে চলছে। আগে এই স্কুলে একটি টিউবওয়েল ছিল, সেটি ভেঙে গেছে, সেটি আর পরে সারানো হয়নি। ওই টিউবওয়েলের বদলে একটি ট্যাঙ্ক বসানো আছে, যেখানে জল আসে না। এই দ্বিচারিতার কারণে গ্রামের সাধারণ মানুষদের একজোট হতে বললেন প্রাক্তন বিচারপতি লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। হেডমাস্টারের বক্তব্যের মধ্যে দ্বিচারিতা রয়েছে। মিড ডে মিলে যারা রান্না করে তারা বলল, পুকুরের জলে বাসন ধোয়া হয় এবং চাল ডাল ধোয়া হয়। আজ তারই প্রতিবাদে নন্দকুমার বিডিও অফিসে আসেন প্রাক্তন বিচারপতি ও তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। বিডিওর সঙ্গে দেখা করে বিষয়টি নিয়ে আলোচনা করেন। বিডিও সাহেব সমস্যার সমাধান করবেন ও আশ্বাস দিয়েছেন।
হোক, যাই হোক, এই গ্রাম থেকে আমাদের এমএলএ কি হচ্ছে, নিজের গ্রামে নিয়ে চলে গেছে। প্রজেক্টটা আমাদের গ্রামে, কিন্তু সেখানে লেখা আছে আমাদের গ্রামের নাম।
এমএলএ কি নাম? সুকুমার
সুকুমার দে।
বাজার করতে গেলে একটা মেশিন ভ্যান, ইঞ্জিন ভ্যান।
আপনাদের নিজেদের অফিস।
স্টেপ নিতে হবে। আমি তো রোজ এখানে আসবো না।
স্যার, আমরাও তো স্টেপ নিয়েছিলাম। হেডমাস্টার মশাই যেদিনকার স্কুলে বলছি, এক মিনিট, স্কুলের ছাত্রকে যেদিনকার বাজার করতে পাঠিয়ে দেয় সেদিনকার আমরা হেডমাস্টার মশাই খুব থ্রেট করেছিলাম যে আপনারা এইসব কাজ বন্ধ করুন, এইটুকু বাচ্চাকে আপনি বাজার করতে পাঠাচ্ছেন মিড ডে মিলের খাবারের জন্য। ওই হেডমাস্টার মশাইকে আমরা খুব থ্রেট করেছিলাম।
আর তারপর কি হলো? এখন কে করে বাজার?
এখন হেডমাস্টার মশাই নিজেই করে আনে।
আচ্ছা। কখনো বিদ্যুৎ দপ্তরে?
হ্যাঁ, বারে বারে বলতেছি।
কি লিখেছেন? লাস্ট একটা দিন দিয়ে আমার কাছে পৌঁছে দেবেন।
লাস্টের এটা।
হ্যাঁ, কালকে হোক পরশু হোক, পরশু আমি থাকবো না, আমি নেক্সট উইকে আসবো আবার। আপনি একটা ভালো করে জীবন ধারণের অন্যতম উপকরণ যে জল, সেই জল এখানে এই গ্রামে নেই। ছাত্রদের মিড ডে মিলের চাল, ডাল এসব ধোয়া হচ্ছে পুকুরের জলে। পুকুরের জল কোনো সময় সম্পূর্ণ পরিষ্কার থাকতে পারে না, সেখানে কলিফর্ম এবং ব্যাকটেরিয়া এরা সব এগুলো খাবারের সঙ্গে যা যা ধোয়া হচ্ছে তার সঙ্গে মিশে যায়। ছাত্ররা জল নিয়ে আসে বাড়ি থেকে বয়ে, সেটা ফুরিয়ে গেলে আর খাবার জায়গা নেই। শিক্ষকরা জল ছাত্রদেরকে দিয়ে নিয়ে আসান, এরকম সব খবর শোনা যাচ্ছে। এখানে এই যে অব্যবস্থা, আগে স্কুলে একটা টিউবওয়েল ছিল, সেটা এখন ভেঙে গেছে, তার বদলে একটা ট্যাঙ্ক বসানো আছে যেখানে জল আসে না। এই যে দ্বিচারিতা, এই যে ভণ্ডামি, এর বিরুদ্ধে আমি মানুষকে বলবো একজোট হয়ে এর জন্যে কাজ করা। আমি তো আমার মতো করে করবই। আমি কালকে এর সঙ্গে দেখা করতে যাব বিডিওর সঙ্গে, এবং তার সঙ্গে এই বিষয়ে বিশদ আলোচনা করব। আপনারা এটা মিডিয়ার মাধ্যমে মানুষকে জানাবেন যে আজকে যখন 75 বছর হয়ে গেছে স্বাধীনতার, তারপরেও পুকুরের জল ব্যবহার হচ্ছে মিড ডে মিল রান্নার জন্য, ঠিক আছে? এবং হেডমাস্টার মশাইয়ের বক্তব্য গ্রামবাসীরা মানছেন না। ওখানে একটা ট্যাঙ্ক আছে, কিন্তু ওনারা বলছেন ওই ট্যাঙ্কে জল আসে না। হেডমাস্টার মশাই বলছেন ওই ট্যাঙ্কে যে জল আসে সেখান থেকেই আমাদের বাসনপত্র ধোয়া হয়। যাই হোক, এই যে দুরকম কথা, এটা আমি গ্রামবাসীদের বলে যাচ্ছি নজর রাখতে এবং এটা দেখে হেডমাস্টার মশাইকে বলতে। তারপর ওনারা আমাকে লিখে জানাবেন, হেডমাস্টার মশাইকেও জানাবেন প্রকৃত অবস্থাটা। উনি যদি কোনো অসত্য ভাষণ করে থাকেন তাহলে সে ব্যবস্থা অন্যরকমভাবে হবে।
স্যার, বিডিও অফিসে এলেন, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, বিডিও তো আমি দেখলাম অত্যন্ত সহমর্মিতার সঙ্গে কথাবার্তা বললেন এবং শুনলেন।
আজকে বিডিও অফিসে এলেন, কি বলবেন?
তবে এবং এমনি বলেছেন যে এই জলের যে সমস্যা, দুটো স্কুলে আমি কাজ এখানে গেছিলাম, সেটা ইমিডিয়েটলি মেটানোর জন্যে দু একদিনের মধ্যেই ট্যাঙ্কার পাঠানো শুরু হবে। আর দ্বিতীয় হচ্ছে যে ওই পিএইচই সময় নিয়ে এসে ওখানে একটা বড় টিউবওয়েল করা, যেটা থেকে জল ডিস্ট্রিবিউশন হবে। তো আমরা তার জন্য অপেক্ষা করছি, একটু সময় তো দিতেই হবে, এতদিন তারা কিছু করেননি। তো তার মানে আমি বিডিওকে দোষ দিচ্ছি না, ইরিগেশন পিএইচইকে বলছি। আর এখন আমি জানতে পারছি অনেক ইরিগেশন ডিপার্টমেন্টের খালটালের ব্যাপারে অনেক সমস্যা আছে। আমরা এক্ষুনি দৌড়ে যাচ্ছি ইরিগেশন ডিপার্টমেন্টে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।